ঘোড়াপীড় লেক গার্ডেন পৌর স্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। ইংলিশবাজার পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের ঘোড়াপীর এলাকায় ইংলিশবাজার পৌরসভার উদ্যোগে তৈরি করা হয়েছে এই সুস্বাস্থ্য কেন্দ্রের। অর্থাৎ সকালে আনুষ্ঠানিকভাবে এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর কাকলি কর্মকার, সন্ধ্যা দাস ও অন্যান্যরা। ইংলিশবাজার পৌরসভার ২৯টি ওয়ার্ডে মোট ১৪টি স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা হবে।
দেখেছেন যে বাংলার মানুষ সুস্বাস্থ্য হবে, উন্নয়নশীল হবে, সেটাই আমরা।
তারই অঙ্গ হিসাবে আজ এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হলো বলে জানান ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। কি বললেন আসুন জেনে নিই।
আজকে আমরা ২৫ নম্বর ওয়ার্ডে একটা সুস্বাস্থ্য কেন্দ্র ওপেনিং করলাম। আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের হেলথের যিনি দায়িত্ব আছেন সন্ধ্যাদি, আর আমাদের প্রসেনজিৎ আছেন, আরও এলাকার সুনাগরিক আছে। ১৪টা আমরা সুস্বাস্থ্য কেন্দ্র করছি। এটা কিন্তু কলকাতা কর্পোরেশন বা কর্পোরেশনের বাদ দিয়ে কোথাও এতটি হয়নি। প্রাথমিক স্বাস্থ্যটা আমাদের দরকার। অনেকে ভুলভাল করে কোয়াক ডাক্তারের কাছে চলে যায়, ভুল চিকিৎসা হয়, মানে প্রতিদিন ডাক্তার বসবে, নার্স বসবে, সব বসবে।
আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ঠিক আছে,
সন্তোষ কাকু কই? ও সন্তোষ কাকু আগে।
তুমি আর ইংলিশ বাজারে ফাইট করবে না, তোমাকে যেখানে নিয়ে যাবো ওখান থেকে ফাইট। একদম এখানে ছেড়ে মন্ত্রী হতে পারি, এটা দেখে নিব। এটা বললাম।
উদ্বোধক হিসেবে উপস্থিত থাকছেন ইংলিশ বাজার পৌরসভার নোডাল অফিসার শাহিন জামাল মহাশয় ও পাবলিক হেলথ ম্যানেজার শ্রী জয়দীপ দে মহাশয় উপস্থিত থাকছেন। কাউন্সিলর শ্রীমতী কাকু এছাড়া উপস্থিত থাকছেন।
হ্যাঁ।
এই সঠিকভাবে পরিচালনা করে এবং এই সুস্বাস্থ্য কেন্দ্রকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার আজকে শুভ উদ্বোধনের দিন। আমাদের এই পৌর সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনে আমাদের করছি এবং আমাদের প্রিয় সমীর সরকার মহাশয় দাদা এবং
ঠিক আছে, আজকে না আমি চেষ্টা করছি, আজকে না আমাদের মিটিং আছে তো।
বরণ করে নেবেন। এরপরে শ্রী সন্ধ্যা সরকার প্রসেনজিৎ দাকে মহাশয়কে একজন কর্মী, আমাদের সকলের খুব প্রিয় 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ দা আমরা হিসাবে পেয়েছি।